সাগরের গভীর তলদেশে ছিল এক ভয়ঙ্কর রাজা গর্জিলা। তার শরীর ছিল পাহাড়ের মতো বিশাল, আর মুখ থেকে বের হতো ঝলসানো বিদ্যুৎ আগুন। সে সহজেই সাগরের বিশাল তিমি মাছ শিকার করে বিদ্যুৎ দিয়ে পুড়িয়ে খেয়ে ফেলত। তার রাজ্যে ছিল অগণিত গুপ্তধন, যেগুলো সে কাউকেই ছুঁতেও দিত না। যেই গুপ্তধন নিতে আসত, গর্জিলা তাকে মুহূর্তেই ধ্বংস করে দিত। এদিকে হাল্ক ছিল খুব দরিদ্র পরিবারের সন্তান। এক রাতে সে স্বপ্নে দেখল, সমুদ্রের তলদেশে গর্জিলার কাছে রয়েছে অসংখ্য মূল্যবান রত্ন। স্বপ্ন দেখেই হাল্ক সিদ্ধান্ত নিল, সে গুপ্তধনটি আনবেই। পরদিন হাল্ক এক লাফে সমুদ্রে ঝাঁপ দিল। সে জোয়ার ভাগার রুক্ষ পানি ভেঙে সাগরের অন্ধকার গভীরে নেমে গেল। বহুক্ষণ সাঁতার কাটার পর সে পৌঁছে গেল গর্জিলার মহাগুপ্তধনের ভাণ্ডারে। ঝকঝকে সোনার পাহাড়, বড় বড় নীলকান্তমণি এবং রঙিন মুক্তায় সাজানো চারপাশ। ঠিক তখনই বজ্রের মতো শব্দে হাজির হলো গর্জিলা। শুরু হলো ভয়ঙ্কর লড়াই। দুজনেই একে অপরকে প্রচণ্ড আঘাত করল। সমুদ্রের ঢেউ আগুনের মতো ছুটে উঠল। কিন্তু হাল্ক ছিল অদম্য শক্তির অধিকারী। সে স্টিলের বিশাল একটি রড তুলে নিয়ে গর্জিলাকে সমুদ্রের নিচের শিলাখণ্ডে শক্ত করে গেঁথে আটকে দিল। গর্জিলা হার মানল। হাল্ক হাসি মুখে তার গুপ্তধন নিয়ে বাড়ি ফিরে এলো। তার এই অভিযান সবার মাঝে ছড়িয়ে পড়ল। ভিডিও দেখে সবাই আনন্দে লাইক, সাবস্ক্রাইব করে দিল।